আপনাদেরকে শিখাবো সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করে চিরুনির উপরে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করে চিরুনির উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো প্রিয় ভাই বোনের, আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে, আপনাকে শুধু একটি ভালো চিরুনি কিনতে হবে, একবার ফ্রেশ, যে চিরুনি অন্য কেউ ব্যবহার করেনি, এভাবে একটি ভালো ফ্রেশ চিরুনি আপনি দোকান থেকে কিনে আনবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি বিস্তারিতভাবে আপনাদেরকে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে বলে দিচ্ছি, আপনারাও অতি সহজে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখতে থাকুন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কিভাবে আমলটি করবেন, তারপরে বলে দেব আমলটি করে কিভাবে উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য আমলটি করবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন, আপনার সামনে সেই চিরুনিটি রাখবেন, একবারে নতুন ফ্রেশ একটি চিরুনি আপনার সামনে রাখবেন। আর চিরুনিটি আপনি যে কোনো কাগজ দিয়ে আপনি মুড়িয়ে রাখবেন, অর্থাৎ এক কথায় যে চিরুনিটা দেখা না যায়, ফু দেওয়ার আগ পর্যন্ত আপনি ওভাবে রাখবেন। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে উত্তমের উপযোগ করতে হবে, পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে। তারপরে সর্বপ্রথম আপনাকে কি পাঠ করতে হবে, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে তাওবা করতে হবে। হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন। জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি, ছোট বড়, দিনে রাতে, প্রকাশ্যে গোপনে সব ধরনের অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন, আমার অন্তরকে আলোকিত করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বল। তারপরে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ তিনবার পাঠ করে হয়ে যাবে, চিরুনির উপর ফু দেওয়ার দরকার নেই। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। সূরাতুল ফাতিহার অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। তো এই সূরাতুল ফাতিহা যখন পাঠ করবেন, মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, এই পবিত্র সূরাতুল ফাতিহার বরকতে আমার আমলকে কবুল করুন। এই সূরাতুল ফাতিহার আরো অনেক নাম রয়েছে, এর মধ্যে একটি নাম রয়েছে সূরাতুশ শিফা। সূরাতুশ শিফার বরকতে আমার সমস্যা দূর করে দেন, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করুন। তারপর আপনি সূরাতুল ফাতিহা সহি শুদ্ধ করে আপনি পাঠ করবেন। আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে যখন সূরাতুল ফাতিহা পাঠ করা হবে, তারপর আপনার সামনে যে চিরুনি থাকবে এর মধ্যে একটি ফু দেবেন। এভাবে ফু দিয়ে যখন হবে চিরুনিটা আবার ডেকে রাখবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঠ করা শেষ, আবার একটি ফু। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করা শেষ, আবার একটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? সাতবার পাঠ করে সাতটি ফু চিরুনির মধ্যে দিবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন চিরুনির মধ্যে। প্রিয় ভাই বোনেরা, তারপরে এই চিরুনিটা আপনি আবার কাগজের মধ্যে মুড়িয়ে রাখবেন। যতক্ষণ আপনি ব্যবহার না করবেন ততক্ষণ পর্যন্ত এরকম রাখবেন। প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আমলটি করলেন, এই চিরুনি কেমন করে ব্যবহার করবেন শুরুতে আমি বলে দিচ্ছি। এই চিরুনি দিয়ে কি করবেন? আপনার মাথার চুল আঁচড়াবেন। এভাবে চুল আঁচড়ালে কি হবে? আপনার মাথার চুল যদি ঝরে যায়, পড়ে যায়, উঠে যায়, একবার আপনার মাথার চুল নরম ধরার সাথে সাথে উঠে যায়, এভাবে যদি হয় তাহলে আপনার চুলকে মজবুত করার জন্য, শক্ত করার জন্য এভাবে আপনি আমল করুন, তাহলে আপনার চুল উঠবে না, পড়বে না, আর ঝরবে না। অনেক ধরনের আপনি মেডিসিন ব্যবহার করছেন, তেল ব্যবহার করছেন, শ্যাম্পু ব্যবহার করছেন, আপনার মাথার চুল যেন না উঠে যায়। মাথার চুল উঠে গেলে অনেক খারাপ দেখা যায়, এই জন্য আপনি পেরেশানির মধ্যে পড়ে গিয়েছেন, কি করবেন? আর কোনো ধরনের দুশ্চিন্তায় করতে হবে না, কোনো ধরনের পেরেশানিগ্রস্ত আপনার হতে হবে না। আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী এভাবে আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখনই আপনি মাথা আঁচড়াবেন সেই পরা চিরুনিটা দিয়ে মাথা আঁচড়াবেন, তারপরে আপনি আবার কাগজের মধ্যে মুড়িয়ে রাখবেন। আর যখন এভাবে মাথা আঁচড়াবেন তখন মনে মনে বলবেন, মহান রব্বুল আলামিনের কাছে আল্লাহ, আমার মাথার চুল আপনি শক্ত করে দেন, মজবুত করে দেন, আমার মাথার চুল যেন আর না উঠে। যদি আমার মাথার চুল উঠে যায় তাহলে আমাকে দেখতে তো অনেক খারাপ দেখা যাবে, এই জন্য আমার এই রোগ থেকে আপনি রক্ষা করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। তারপরে বেশি বেশি মানুষের খেদমতে কল্যাণে কাজ করবেন, মিথ্যা কথা বলবেন, আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।